সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে বনলক্ষ্মী থেকে আমি দেবশ্রী। আজ আমাদের প্ল্যান আছে 31st নাইটের সেলিব্রেশনের জন্য বাজি কিনতে যাওয়ার। সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া সেরেই বেরোবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই দেখুন, তিতির রানী সকাল থেকে খুব ব্যস্ত। সকাল থেকে নয়, বার্লিন থেকে আসার পর থেকেই ও ভীষণ ব্যস্ত এইটা নিয়ে। আপনারা তো দেখেইছিলেন যে স্যান্টা তিতিরকে এবার একটা দারুণ সুন্দর গিফট দিয়েছিল, ডল হাউস, ওর খুব পছন্দের জিনিস। তো আসার পর থেকে দাদা আর বনু মিলে এই নিয়ে বসে এটা এতটা বানিয়েছে। চারদিকে প্রচুর পার্টস ছড়ানো আছে, আর এই নিয়েই ব্যস্ত, ওকে ডল হাউস বানাতে হবে। হয়েছে তোমার? আর কতটা লাগবে বানাতে?
এখন শুধু ডেকোরেট করতে হবে, দেয়ালগুলো একটু লাগাতে হবে।
ও, আর ডলি, ডলি তো তোমার আছে।
হ্যাঁ, ডল সব হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আর আজকাল কালকের মধ্যে হলেই হয়ে যাবে, তাই তো?
না, শুধু আজকের মধ্যে।
আচ্ছা, এই দেখুন না কি সুন্দর। আবার এখানে ড্রেসিং টেবিল আছে, ছোট্ট একটা আলমারি, এখানে রয়েছে ছোট্ট একটা ওয়াশরুম, আবার স্লাইড, আরো অনেক কিছু রয়েছে। পুরোটা বানানো হলে তখন আবার আপনাদেরকে বরং দেখাবো। চলুন, বেলা তো অনেক হলো, এবার যাই রান্নাঘরে, দেখা যাক কি রান্না বান্না করা যায়। আর এই যে এখানে শ্রেয়াংশ দাদা ওর পাপার সাথে অঙ্কে ব্যস্ত, অঙ্ক চলছে। আর আমি যাই এবার রান্নাঘরে ঢুকি। বার্লিনে এই কদিন বিদেশি খাবার দাবার খেয়ে খুব মন হয়েছে এবার বাঙালি খাবার খাবো। আমাদের বাঙালি খাবার মানেই তো জানা কথা, ভাত, ডাল, তরকারিপাতি, মাছ এ তো থাকেই। দেখতেই পাচ্ছেন মুগ ডাল বসিয়ে দিয়েছি। ইচ্ছে হয়েছে ভাজা মুগের ডাল করব সবজি দিয়ে, যেমন আমাদের হয় আর কি, ঘরোয়া ভাজা মুগের ডাল, শীতকালীন ডাল, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি এই দিয়ে ডাল। আর ওইদিকে বসিয়ে দিয়েছি ভাত। আসলে একটু দেরি হয়েছে উঠতে ঘুম থেকে, তাই একসাথে যতগুলো গ্যাস আছে সবগুলোতেই মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি। তাও এখনো মাছ টাছটা বসানো হয়নি, পমফ্রেট মাছের ঝাল করারও ইচ্ছা রয়েছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। দেখতেই পাচ্ছেন এদিকে ফুলকপি ভাজতে বসিয়ে দিয়েছি, আর একটু অন্যান্য সবজিপাতি ফুলকপিটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো। এই রান্না যে কি প্রিয় খাবার সে বলার নয়। শীতকালে এই সবজি দিয়ে ডাল, এর জন্য আর কিছু লাগে না, ভাত আমাদের এই দিয়েই খাওয়া হয়ে যায়। ভীষণ প্রিয় এই ডাল। আর এই ডাল অবশ্য আমি মাঝে মাঝেই করে থাকি। এই যে অন্যান্য সবজিগুলো ফুলকপিটা ভাজা হয়ে যেতে তার মধ্যেই দিয়ে দিলাম, ধীরে ধীরে ভাজা হয়ে যাবে। ফুলকপিটা ভাজতে একটু সময় লাগে তো, আর বাকিগুলো তাড়াতাড়ি হয়ে যায়।
আর ওইদিকে তো ভাত তো হচ্ছে, আর ডালের সাথে সাথে একপাশে গ্যাস ফাঁকা হতেই এবার বসিয়ে দিচ্ছি পমফ্রেট মাছ। পমফ্রেট মাছগুলো ভীষণ ভালো টেস্ট, আগেও একবার দুবার রান্না করেছি। এগুলো কিন্তু আমরা ফ্রোজেনই পাই এখানে, ফ্রোজেন হলেও এর কিন্তু টেস্ট ভীষণ ভালো হয়, মানে আপনি কিন্তু মানে আলাদা করে বুঝতে পারবেন না যে ফ্রোজেন কি টাটকা। আমাদের তো খুব ভালো লাগে। ডালের জন্য এবার রান্না বসাবো। টমেটো, গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো আর তেজপাতা ফোড়ন, এই দিয়ে সোনামুগের ডাল বসিয়ে দিচ্ছি রান্নাতে। আর এদিকে তো তেল আছেই মাছের তেলে, আবার এদিকে বাকি মাছের ঝালটা রান্না বান্না করব। এই ডালটা আমাদের এত ভালো লাগে, শ্রেয়াংশ আর তিতির মাঝে মাঝেই বলে, মা এই ডালটা করে ফেলো, এর সাথে আর কিছু করতে হবে না, এর সাথে কুমড়োনি বা বেগুনি এই দিয়েই হয়ে যাবে। কিন্তু এই ডাল, মুগের ডাল তো একটু বেশি ভারী হয়, তাই রোজ দিন করাও যায় না, করি খুব অকেশনালি আর কি, মানে ধরুন জন্মদিন বলুন, একটু ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া হলে তখন সেই ডাল করি। আর ওইদিকে মশলা কষতে কষতে এই ফাঁকে ফ্রাই প্যানে ভাবলাম মাছের ঝালটা বসিয়ে নিই। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে একটু নুন টুন দিয়ে ভালো করে কষতে দিয়ে ঢাকা দিয়ে দেবো। কাঁচা ভাবটা কেটে গেলেই তারপরে এর জন্য যে মশলা, ধরুন যে মশলা রেডি করা আছে, মশলাটা আগে ভাগেই রেডি করে নিয়েছি। মশলা রেডির মধ্যে বলতে পারেন যে দিয়েছি, এখানে 3টে মতো পমফ্রেট মাছ আছে, তো 3টে পমফ্রেট মাছের মধ্যে মাছগুলো হাফ হাফ করে নেওয়া আছে, বেশ বড় সাইজের মাছগুলো, তো সেই জন্য ওই বড় মাছের আন্দাজে 3 টিস্পুন আমি মাস্টার্ড পেস্ট নিয়েছি আর 3 চামচের একটু বেশি টক দই নিয়েছি। আমি অবশ্য পোস্ত তো দিই না, মেয়ের যেহেতু অ্যালার্জি পোস্ততে আমি পুরোটাই সর্ষে বাটা টক দই দিয়ে করি। আর তো সামান্য টমেটো দিয়েছি এখানে, আর তার মধ্যে আন্দাজ মতো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, এই হচ্ছে মশলা। এই দিয়ে বেশ ভালো মতো একটা পেস্ট করে নিই। আর ওইদিকে ডালের জন্য মশলাও মোটামুটি কষা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলেই একদম ডাল সেদ্ধ করে রাখা রয়েছে, ডাল দিয়ে দিলেই আমাদের সবজি ডাল একদম রেডি। এই যে ডাল, মোটা ডাল তো আগে ভাগেই কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ডাল দিয়ে দিয়েছি। এবার সবজি দিয়ে একটু হালকা গরম মশলা, ঘি আর সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। আর এই ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। চিন্ময় অবশ্য খুব একটা মিষ্টি পছন্দ করে না, তাই মাঝে মাঝে ওটা আবার তুলেও রেখে দিই, কখনো এমনিও দিয়ে দিই, খুব একটা বুঝতে পারে না সবসময়। আর এদিকে যে যেমন আপনাদের বললাম, পেস্টটা আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম, সর্ষে বাটা, টক দই, বাকি যা যা আমাদের ঘরোয়া মশলা হয় সেই মশলা দিয়ে পেস্টটা বানিয়েছি। আর এই পমফ্রেট মাছের ঝালই বলুন বা পাবদার ঝালই বলুন, এই রান্না কিন্তু খুব ঝটপট হয়ে যায়। যেহেতু পেঁয়াজ টেঁয়াজ দিই না আমি, তো সেই জন্য খুব একটা সময় লাগে না। পমফ্রেট মাছের তেল ঝালটা বেশ কিন্তু লোভনীয়ই হবে মনে হচ্ছে। এই যে ডাল তো ফুটছে টকবগিয়ে, এবার একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম। একটু হালকা মিষ্টি মিষ্টি না হলে না এই ডাল ভালো লাগে না। আর সবশেষে গন্ধের জন্য একটু গরম মশলার ছোঁয়া, এতেই কিন্তু আমাদের ডাল একদম জমে দারুণ লাগছে। আর শেষ পাতে সামান্য একটু ঘিয়ের গন্ধ। ভাজা মুগের ডালে যদি ঘিয়ের ছোঁয়া না পড়ে সে যেন একদম অসম্পূর্ণ রয়ে যায় আর কি। ভারী সুন্দর লাগছে কিন্তু আমাদের ডাল, যা সুন্দর গন্ধটা উঠেছে, গন্ধেই মোটামুটি ঘর আমাদের মম করছে। এদিকে মশলা তো মোটামুটি বেশ কষাই হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখতে কিন্তু বেশ ভারী ভালোই সুন্দর লাগছে। একটু নারকেল কোড়া দিলে জানেন তো টেস্টটা আরো সুন্দর হয়ে যায়, সেই জন্য শেষে একটুখানি আমি নারকেল ছড়িয়ে দিলাম। এটা আবার আমার মায়ের কাছ থেকেই শেখা। আমার মাকে সবসময় দেখেছি পমফ্রেট মাছের ঝাল করলেই এই নারকেল দিয়ে মা করে, সেই টেস্টটাই যেন মুখে লেগে থাকে। আর শুধু মনে হয় মায়ের মতো বেশ যদি রান্না করতে পারতাম, সেই চেষ্টাই করি। যদিও সবসময় মায়ের মতো হয় না, কিন্তু তাও চেষ্টা করি আর কি। আর এই যে ঝোল টকবক করে ফুটছে, মাছ দিয়ে দিলাম, আর শেষ পাতে দিলাম ধনে পাতার ছোঁয়া। এই ধনে পাতা ছাড়া তো পমফ্রেটের ঝালই বলুন আর পাবদার ঝালই বলুন, সে তো শীতকালীনের দিনে অসম্পূর্ণ। ভারী সুন্দর দেখতে হয়েছে আমাদের পমফ্রেটের ঝাল। এবার আমাদের বাকি আছে কুমড়োনি। কুমড়োকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর বেসন গুলে নিয়েছি। বেসনে আন্দাজ মতো একটু নুন, লঙ্কা গুঁড়ো, খাবার সোডা। আর এই জিনিস তো ঠান্ডা ভালো লাগে না খেতে, তাই সব শেষে এটা ভাজার জন্য রেখে দিই, যে একদম ভাজা হবে আর খাওয়া হবে। আর এই জিনিস কি বলুন তো, ভাজতে ভাজতেই আমাদের ঘুরতে ফিরতে সবারই একটা দুটো করে নিয়ে খাওয়া হয়ে যায়, তাই যতটা দরকার হয় তার চেয়ে পরিমাণে একটু বেশি ভাজার চেষ্টা করি। আর ভীষণ ভালো হয়, খাবার সোডা দিই বলে বেশ মুড়মুড়ে হয় খেতে। দেখুন দেখতে কিন্তু সুন্দর লাগছে। ওই ডালে ভাতে ভাজা আর আমাদের পমফ্রেটের ঝাল টেবিলে সার্ভ করে দিয়েছি। মেনু আমাদের রেডি। এবার সোজা আমরা লাঞ্চের জন্য বসবো। দুপুরে ভালো মন্দ খাওয়া দাওয়া সেরে একটুখানি জিরিয়ে নিয়ে সন্ধে টন্ধে দিয়ে সপরিবারে যাচ্ছি এখন বাজি কিনতে। এখানে বাজি ফাটানোর একটাই সময়, সেটা হচ্ছে 31 ডিসেম্বর। এখানকার লোকজনেরা প্রচুর এক্সাইটেড থাকে, মানে এই সময় বাজি ফাটানোর জন্য অধীর আগ্রহে থাকে লোকজন, বহুদিন থেকেই অপেক্ষা করে। তো চিন্ময় বলুন, শ্রেয়াংশ, তিতির, ওরাও ভীষণ এক্সাইটেড, ভীষণ বাজি ফাটাতে ভালোবাসে। তো এখানে তো আর কালী পুজো সেরকমভাবে কোনো সেলিব্রেশন হয় না, ওই ঘরে টুকটাক থাকে সেই দিয়ে ওরা সেলিব্রেট করে। তো এখন সেই জন্য সবাই একসাথে প্ল্যান করেছি যাব এখন বাজি কিনতে। তো ভাই বোন সবাই মোটামুটি দুপুর থেকে রেডি হয়ে আছে, কেউ ঘুমোবে না কিনা বাজি কিনতে যাবে। নাহলে অন্যান্য দিন দুপুরবেলা একটুখানি করে শুইয়ে দিই, তো আজকে আর কেউ ঘুমোয়নি, দুজনে শুধু ঘড়ির কাঁটা দেখছে আর 14 বার মা কখন বেরোবো কখন বেরোবো এই করে করে মাথা খারাপ করছে। তিতির রানী আমাদের সাজুগুজু করে বসে আছে ট্যাব নিয়ে, অপেক্ষা হচ্ছে ওর পাপা কখন আসবে, মা কখন আসবে, সবার আগে থেকে রেডি হয়ে বসে আছে। কি কি বাজি কিনবে তুমি?
আমি ভাবছি চরকি কিনতে, ফাউন্টেন কিনতে।
ও অনেক নাম জানে, আমি ওসবের নাম ধাম জানি না, আর কোনো ভয় ডর বলে কোনো জিনিস নেই। বাজি মোটামুটি বাড়িতে আসার পর থেকে ওর আবার শুরু হবে প্রতিদিন একটু একটু করে বাজি ফাটানো। তো চলুন এখন আগে বেরিয়ে পড়ি, নাহলে আবার শুনেছি সকাল থেকে লোকজন নাকি এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে দোকানের কাছে বাজি কিনবে বলে।
তো এখন তো আমাদের অনেকটাই সন্ধে হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজছে প্রায় 7:20। তো যাই এখন কতটা কি পাবো এখন গিয়ে আগে দেখি, তারপরে তো আপনাদেরকেও দেখাবো। চলুন বেরিয়ে পড়া যাক। এসে গেছি আমরা লিডলে। বাড়ির খুব বেশি দূরে নয়, মিনিট 10 মতো লাগে। তো লিডল তো এখানকার বেশ বড়সড় সুপার মার্কেট। তো মানে খাবার দাবার থেকে শুরু করে রান্নাঘরের টুকিটাকি জিনিস, শীতের জিনিসপত্র কম বেশি পাওয়া যায়, সবই মোটামুটি পাওয়া যায়। তবে বেসিক্যালি এটা খাবার দাবারই পাওয়া যায় আর কি। এসেই সোজা চলে এসেছি বাজির সেকশনে। দেখতেই পাচ্ছেন থরে থরে নানা ধরনের বাজি সাজানো রয়েছে। যদিও এগুলো সম্পর্কে আমার বিশেষ খুব একটা আইডিয়া নেই, ওই কম বেশি একটু আধটু জানি আর কি। ওপরেরগুলো বেশ বড় সড়ো তুবড়ি মনে হচ্ছে, আর এগুলো শর্ট, মানে ওদের প্রচুর আইডিয়া রয়েছে, ওরা জানে অনেক। আমি শুধু দেখি ব্যাস এইটুকুই আর কি। আর কিনতে তো ভালোই লাগে, তো সেই জন্য চারদিকে ঘুরে ঘুরেই দেখছি। চিন্ময়ের কাণ্ড দেখুন, বাক্স থেকে বের করে দেখতে শুরু করে দিয়েছে।
ডিজিটাল ডিজিটাল করেছে, আমাদের কাগজ ছিল।
এটা একটা দাও আমাকে বোতলে। হ্যাঁ, একটা
এগুলো কি? কি এগুলো
হেভেন গ্লোন কোনো ইউজ করেনি, দেখি যদি পাপা কেনে।
এটা নিবি তো একটা নাকি? ওই সামনেরটা যেটা
পাপা এইটা কেনা চলবে।
দুটো প্যাকেট নিয়ে নাও।
কত হবে? না বাবা, তো ঘরে তো এখনো স্টকে আছে। আমি নেবো, অন্য কিছু নেবো, মানে রকেট আরো নেবো, বাট
কটা আছে?
বাবা দেখো না 36।
ওই রকেট একটা নিয়ে নাও।
হ্যাঁ, এগুলো নতুন জিনিস।
আমি ভাবছি এটা নেবো না এটা নেবো।
পাপা এইটা একটা নেবো। 36।
কিরকম দাম বললো এটা?
দাম বুঝতে পারিনি। 17
17.99, মানে 18 ইউরো মতো নাকি?
রকেট প্লাস।
আমি
18 ইউরো মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 1800, তাই তো?
হ্যাঁ, 100 টাকা করে বেশি।
পাপা শপিং কার্ট কোথায়? পাপা আমি তো অন্য শপিং কার্টে রাখলাম।
তোমার একটা আছে ছোটটা, না আমার একটা বড়টা।
আমি না, আমি
দেখেছেন ব্যস্ততা দেখুন, ব্যস্ততা দেখুন শুধু।
এইটা নেবে বাবা?
বাজি ছাড়াও এখানে অনেক কিছু রয়েছে। এই যে কি সুন্দর সুন্দর এলইডি লাইট গুলো, অনেক ধরনের এলইডি লাইট আছে, এলইডি পার্টি লাইট। এগুলোর কিরকম দাম? একদমই কম দাম।
এই যে এখানে আরেক রকম লিটল মনস্টার, কালারফুল কিছু বাজে আর কি। কিরকম দাম? 4 টাকা 99, 4 টাকা নয়, 4.99 ইউরো, মানে ওই আর কি এক প্যাকেটের দাম হচ্ছে 5 ইউরো, মানে 500, ইন্ডিয়ান কারেন্সিতে 500 টাকা মতো। অনেক রকমের আছে। এইটা আবার আরেকটা কি ম্যাজিক বক্স, ওটা কি দেখি দেখা এদিকে, এটা কি জিনিসটা?
শর্ট।
শর্ট। কিরকম দাম? কিরকম?
20 টাকা।
20 ইউরো, 20 ইউরো, 20 ইউরো মানে প্রায় 2000।
দাম রাখ।
আচ্ছা, এটা কি কি নিলে?
এটা হচ্ছে, এটা একটা শর্ট, এটা 100টা হয়, 100।
100টা হয়? ও, এই দেখুন, এইটা একটা কি বিশাল জাম্বো সাইজের একখানা বক্স, এটাও নাকি শর্ট। এটার দামই হচ্ছে 111 ইউরো, মানে ধরুন প্রায় 11,000 টাকারও একটু বেশি। ভাবা যায়? লোকজন কিন্তু এগুলো কিনবে। 11,000 টাকা দিয়েই একটা বক্স বাজির দাম হচ্ছে 11,000 টাকা। এই দেখুন, এখানেও প্রচুর ছোট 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 ফুলঝুরি আছে, নানা ধরনের। ও মা, এই দেখুন কি জিনিস খুঁজে পেয়েছি আমরা। বেঙ্গালিশে, বেঙ্গালিশে মানে কিছু আমাদের বাঙালি ফুলঝুরি টাইপের আর কি। বাহ, জার্মানির দোকানে রয়েছে বেঙ্গালি ফুলঝুরি।
পাপাকে জিজ্ঞেস করবো নিতে এটা।
এই যে দেখুন, এগুলো বেঙ্গালিশে লেখা আছে, মানে বাঙালি কিছু, বেশ মজার। টুকটাক কিছু নেওয়া হলো, ওরা কিছু বাজি এখান থেকে কিনলো, কিনে হয়তো আবার আরেকটা দোকানে যাওয়া হবে। এই যে অল্প স্বল্প কিছু নেওয়া হয়েছে, অল্প স্বল্প নয়, দেখুন না, এখান থেকে শুরু এইখানে আছে, তাও এতে ওদের মন ভরেনি কিন্তু। আরো এখন আবারও একটা অন্য দোকানে যাবে, সেখানে গিয়ে আবার দেখবে। চলুন এগোই আমরা, আবারও একটা অন্য দোকানে যাই। এই যে এসে গেছি আমরা লিডল থেকে আলডি। এখানেও বাজি বিক্রি হয়, তো ওই জন্য ওরা বললো চলো একবার ঘুরে আসি, এখানে যদি অন্যরকম কিছু থাকে তাহলে ওর সেরকম অন্যরকম কিছু মনে হলে অন্যরকম একটু দেখে নিয়ে নেবে আর কি। ওদের স্পেশাল কিছু আছে নাকি? এখন অবধি তো একই জিনিসই মনে হচ্ছে, ওইখানে যা দেখলাম এখানেও তাই আছে।
আলাদা কিছু তো মনে হচ্ছে না দেখে আছে বলে। এগুলো কি রে? এটা কি?
শর্ট শর্ট
এখানে সবই শুধু শর্টই বিক্রি হয় নাকি?
এটা 800 30টা 129।
ও বাবা,
এই তো শর্ট।
এটা কি ওখানে ছিল না?
না
এখানে কিন্তু খুব বেশি ভিড় নেই, লিটলে তাও ভিড় ছিল, এখানে কিন্তু খুব বেশি ভিড় দেখছি না। এই দেখুন
কি
চারদিকটা মোটামুটি ফাঁকাই আছে। এইদিকে হচ্ছে পেটসদের খাবার দাবার আর কি। এই যে এখানে ডগি, এই বিড়ালদের খাবার দাবার, এইটা বিড়ালদের এদিকটা পুরোটাই। এদিকে মনে হয় আচ্ছা এই দিকটা হচ্ছে ডগিদের, এই যে এই সাইডে হচ্ছে ডগিদের খাবার দাবার। এখানে তো বিড়াল কুকুরদের খুব যত্ন করে রাখা হয়, মানে একদম ঘরের লোকের মতো। কি কিছু পছন্দ হলো?
হ্যাঁ, এই যে
শিশিরের দাবি একটা এসেছে যখন নিতেই হবে।
ও এটা কি
এটা নয়, অন্য একটা প্যাকেট নিতে হবে।
কি জিনিস এটা? এটাও কি শর্ট?
এই না দেখো,
কত দাম, কি রকম এটা?
দাম হচ্ছে
এটা
আছে লেখা আছে দাম কিছু?
এখানে।
9 টাকা 99 নাকি?
হতে পারে
9.9 মানে 10 ইউরো আর কি, মানে প্রায় 1000 টাকা।
দাদা একটা পছন্দ, এতদিন পরে পেয়েছি ফিশ নাগেটস,
কি আছে ওখানে? কি পেয়েছো? কি পেয়েছো? বাবারে দেখুন কি আনন্দ।
দুটো প্যাকেট নাও একই।
না দুটো নয়, একটাই না পেয়েছে। এটা অনেক দিন থেকে ওনাকে খুঁজছে ফিশ নাগেটস। ও চিকেন নাগেটস ওর খুব একটা ভালো লাগে না, ওর ফিশ নাগেটস ভালো লাগে। এই দেখুন এখানে কিরকম আলু, বয়েলড আলু, এরকম গোল্লা গোল্লা বয়েলড আলু এরকম বিক্রি হচ্ছে। এই যে কার্তোফেল, কার্তোফেল মানে আলু, বয়েলড আলু, মানে সোজা ভাষায় বলতে গেলে আমাদের আলু ভাতে আর কি, আমরা যেরকম আলু ভাতে খাই সেই জিনিস বিক্রি হচ্ছে। এই যে টুকটাক যা কেনা হলো, মানে যে এরা কাউন্টারে এসে বিলিং হচ্ছে।
হ্যাঁ
টুকটাক অল্প স্বল্প এখানেও কিছু কেনা হলো, একটু সবজি একটু বাজি এইসব কিনে এবার যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি গিয়ে বরং আপনাদেরকে ভালো করে দেখাবো ওরা কি কি বাজি কিনলো। চলুন, ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে।
কেনাকাটা করে এসে গেছি বাড়ি, মানে ব্যাগ খুলতে দেওয়ার তৎ নেই, বিশ্বাস করবেন না দুজনের কি লম্ফ জম্প, দুজনের কেন বলবো, তাদের পাপাও তাই। মানে কি যে চরম এক্সাইটমেন্ট আপনি মানে না দেখলে বুঝতে পারবেন না। পারলে এখনই বাজি নিয়ে বেরিয়ে পড়ে আর কি, মানে নিতান্ত বৃষ্টিটুকু হচ্ছে তাই, নাহলে এখনই বাজি নিয়ে বেরিয়ে পড়বে ওরা। চলুন আপনাদেরকে বরং দেখাই কিরকম করে আবার ব্যবস্থা করে সুন্দর করে সাজিয়ে রেখেছে, আপনাদেরকে দেখাই আগে, চলুন। এই দেখুন, এই ছোটখাটো দোকান খোলা হয়ে গেছে এখানে, বাজির দোকান বলতে পারেন। মানে ইন্ডিয়াতে এত বাজি ফাটাতো ওরা কালী পুজোর সময়, সেইটাকে ওরা এখানে 31 ডিসেম্বরে মানে পূরণ করে নেয় আর কি। সেই আক্ষেপ আর ওদের থাকে না যে কালী পুজোয় বাজি ফাটাতে পারছি না মনের মতো, সেই আক্ষেপ ওদের পূরণ হয় 31 ডিসেম্বরে। কত রকমের যে বাজি রয়েছে, রকেট থেকে, শর্ট থেকে, তুবড়ি থেকে, ফুলঝুরি থেকে কিছু বাদ নেই। এ দেখুন না, ইয়া বড় বড় রকেটগুলো চলবে ওই 31 ডিসেম্বরে, মোটামুটি রাত্রি 10টা থেকে শুরু হয়, চলবে রাত্রি 2টো 2:30 অবধি। আবার পরের দিন আবার কিছু রাখা থাকে, পরের দিন আবার ওরা সন্ধ্যা থেকে চলে ওদের। আপনারা তো দেখতেই পেলেন, এ তো মোটামুটি বাজির দোকান হয়ে গেছে ছোটখাটো বলা চলে। চলছে দুজনের মোটামুটি ওই নিয়েই এখন চলছে আজকের দিনটা। এখন মোটামুটি যতদিন না বাজি শেষ হচ্ছে ওদের এখন এই নিয়েই চলবে। ভালোই লাগে বাচ্চাদের এই সমস্ত জিনিসগুলো দেখতে, যেমন ভালো লাগে নিজেদের ছোটবেলার কথাগুলো মনে পড়ে। মানে আমি যদিও এত সাহসী ছিলাম না, বাজি টাজি ফাটাবার এত ইন্টারেস্ট ছিল না, ওই ফুলঝুরি চরকি ওই দিয়েই মন ভরে যেত আর কি। কিন্তু ওদের আনন্দটা দেখে নিজেদেরও বেশ ভালো লাগে যে ওরা কতটা এক্সাইটেড থাকে, এই সময়গুলোর জন্য অপেক্ষা করে। তো যাই হোক, সব মিলিয়ে তো বেশ ভালোই হলো, কেনাকাটা হলে তো ভালোই লাগে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো ব্লগটা। খুব শিগগিরই আবার ফিরে আসবো নতুন কিছু নিয়ে। নমস্কার।